Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা চলো, আজকে কোনো রেসিপি ভিডিও না, আজকে কোনো ব্লগ ভিডিও না, তো আজকে শেয়ার করছি একটা ভর্তা। তো চলো ভর্তাটাকে কী রেসিপি বলবো, কারণ ভর্তা তো তোমরা সবাই পারো। তো চলো আজকে হলো আমড়া ভর্তা। অ্যাকচুয়ালি এটা চলছে আমড়া সিজন। তা আমি গত ব্লগে দেখেছো যে আমি অনেকগুলি আমড়া কিনে নিয়ে এসেছি। আর আমড়া খেতে আমি ভীষণই ভালোবাসি। অ্যাকচুয়ালি আমার এখানে যেখানে বাড়ি ওইখানে আমড়া এত একটা অ্যাভেলেবেল নয়, তো টাউনে প্রচুর আমড়া পাওয়া যায়। তো আমি টাউন থেকে কিনে নিয়ে এসেছি। তো এগুলি যেহেতু পচে যাবে, তার ভর্তা করলে সবাই খেয়ে নেবে, তো তার জন্য আমি বানাচ্ছি। তো ফার্স্টে দেখো আমি কত কাটিং কুটিং করে মানে কাটার চেষ্টা করছিলাম, কারণ যেহেতু ভিডিও করছি। তো পরে দিয়ে দেখলাম না পুষাচ্ছে না, আমার দাই ভালো। তো পরে আমি দাও দিয়ে সবগুলি কেটে নিয়েছি। তো তারপর একটা গ্রেটার নিলাম, এটা নিয়ে আমি এভাবে ঝাঁকা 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 করে সবগুলিকে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। আর ভর্তা দেখলে সবার মুখে জল চলে আসে। ভর্তা মানে টক জাতীয় জিনিসটা এমনই একটা জিনিস, কারোর মুখে মিষ্টি দেখলেও জল আসবে না, কিন্তু টক জাতীয় জিনিস এমন একটা মানে এমন একটা খাবার সবারই খেতে খুবই ইচ্ছা করে। তো তারপর আমি তিনটা আমড়াকে এইভাবে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করে সবগুলিকে গ্রেট করে নিচ্ছি। আর আমড়ার বিভিন্ন রেসিপি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু ব্যাপারটা কি আমাদের এখানে আমড়ারটা ভীষণ মানে বেশি একটা অ্যাভেলেবেল নয়, কিন্তু আমড়ার চাটনি খেতে তো ভীষণই টেস্টি, আমড়ার আচারও ভীষণই ভালো লাগে। তো দেখি যদি পাই তাহলে তোমাদের এগুলি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো হয়ে গেল গ্রেট করা। তারপর আমি তিনটা মরিচ নিয়েছি, মরিচগুলিকে গ্যাসের মধ্যে পুড়ে নিলাম। তারপর দিলাম একটু চিনি আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো, কারণ শুকনো লঙ্কার গুঁড়ো তো নিয়েছি, তো লঙ্কার গুঁড়োটা একটু কমই দিলাম। তো তারপর দিলাম নুন, নুন না দিলে তো হবেই না। তো সবগুলিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর ফেসবুক থেকে ভিডিওটি যদি দেখে থাকো অবশ্যই একটা শেয়ার করে দিও আর ফলো করে দিও। তো দেখো তারপর মাখার পর আমি একটু টেস্ট করে দেখলাম কিছুই হয়নি। তো তারপর আমি আবার মরিচগুলি পুড়ে নিয়েছি, তা আবার মরিচ মাখলাম। টোটাল আমি কিন্তু এখানে 7টা মরিচ মাখলাম, কারণ ভর্তা খেয়ে যদি নাকে চোখে দিয়ে যদি জল যদি না বেরোয় তাহলে কি হবে। তো তারপর এটা খেয়েও দেখলাম এটাও হয়নি। তারপর আমি আবার লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি মিশিয়েছি। মানে আমি এত ঝাল খেতে, ভর্তার মধ্যে আমার ঝাল ভীষণই দরকার, তো ঝাল না হলে আমার হয় না।
তো তারপর মিক্সড করে দেখি, লাস্ট ফিনিশিংয়ে দেখি যে না, এবার ঠিকঠাক আছে। তো তারপর আমি একটু লেবু পাতা দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। লেবু পাতাগুলি পরে আমি তুলে নিয়েছি, কারণ বেশিক্ষণ লেবু পাতাগুলি থাকলে তেতো হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভর্তাটা কত সুন্দর হয়েছে। আর দেখো, দেখো মরিচের পরিমাণ, মানে সবটা ভর্তাতে শুধু মরিচ আর মরিচ, মরিচ আর মরিচে লাগছে। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। সবাই এভাবে আমার পাশে থাকো। তো আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিন। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।